মহেশপুরে বিএনপির প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আশরাফুল আলমের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকেলে ঝিনাইদহের মহেশপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদের নামে অসত্য, ভিত্তিহীন, মিথ্যা, বানোয়াট অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Amiruzzaman Khan Shimul, advocate M A Majid, Abdul Majid Biswas, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজেদুর রহমান পলু, মোহাম্মদ সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজানুর রহমান, মহেশপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান জিয়া, মোহাম্মদ মনিরুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন অসংখ্য যুবদল, ছাত্রদল ও শ্রমিক দলের অসংখ্য নেতাকর্মীরা। উক্ত সভায় সভাপতিত্ব করেন মহেশপুর ও কোটচাঁদপুরের গণমানুষের নেতা মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান রনি। Shammi Akter, BJTV news, Jhenaidah.